সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম। হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। প্রিয় এলাকাবাসী, মনে রাখবেন, আগামী ৮ মে 2024 রোজ বুধবার সীতাকুণ্ড উপজেলা পরিষদ নির্বাচনে সীতাকুণ্ড উপজেলা নাগরিক কমিটির মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন,
আপনাদের বন্ধু, যিনি বলেন কথা নয় কাজে হবে পরিচয়, জনগণ থাকলে পাশে নিশ্চিত হবে জয়। আর সেই তিনি জনাব মোহাম্মদ আরিফুল আলম চৌধুরী রাজু ভাই। রাজু ভাইকে চেয়ারম্যান পদে আনারস মার্কাই, আনারস মার্কাই,
আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা আনারস মার্কা, সবার সেরা মার্কা আনারস মার্কা, জনপ্রিয় মার্কা আনারস মার্কা, শান্তিপ্রিয় মার্কা আনারস মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা আনারস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী রাজু ভাইয়ের মার্কা আনারস মার্কা। সীতাকুণ্ড উপজেলা নাগরিক কমিটির মনোনীত প্রার্থী রাজু ভাই, রাজু ভাইয়ের মার্কা আনারস মার্কা। ৮ তারিখে সারাদিন আনারস মার্কাই ভোট দিন। সৎ ও যোগ্য প্রার্থী মোহাম্মদ আরিফুল আলম চৌধুরী রাজু ভাইকে বেছে নিন, আনারস মার্কাই ভোট দিন। রাজু ভাইয়ের সালাম নিন, আনারস মার্কাই ভোট দিন। রাজু ভাইয়ের আদাব নিন, আনারস মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের রাজু ভাই। রাজু ভাইয়ের মার্কা আনারস মার্কা। রাজু ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা আনারস মার্কা। উন্নয়নে অংশ নিন, আনারস মার্কাই ভোট দিন। উন্নয়নের শপথ নিন, আনারস মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, আনারস মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিন।
দিকে দিকে একই শুনি আনারস মার্কার বিজয়ের ধ্বনি।
বিজয়ের মালা পড়বে কারা? রাজু ভাইয়ের আনারস মার্কার ভোটার যারা। একটি স্মার্ট উপজেলা গড়তে চায় কে? রাজু ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আনারস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, আনারস মার্কাই ভোট চাই। বাড়ি বাড়ি বলে যাই, আনারস মার্কাই ভোট চাই। ঘরে ঘরে বলে যাই, আনারস মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই, আনারস মার্কাই ভোট চাই।
মা বোনদের বলে যাই, আনারস মার্কাই ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
আনারসে ভোট চাই।
সবাইকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
আনারসে ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
আনারসে ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
আনারস মার্কার বিকল্প নাই।
ফুপা ফুপিকে বলে যাই,
আনারস মার্কাই আপনাদের মূল্যবান ভোটটি চাই।
চাচা চাচিকে বলে যাই,
আনারসে ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
আনারস মার্কাতেই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, আপনার আমার মার্কা
আনারস মার্কা,
এলাকাবাসীর মার্কা, সকলের প্রিয় মার্কা,
আনারস মার্কা, আনারস মার্কা,
জনপ্রিয় মার্কা,
আনারস মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
আনারস মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
আনারস মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
আনারস মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো আনারস মার্কারে ভাই।
আনারস মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, আনারস মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, রাজু ভাইয়ের রেখো মান। সাদা মাটা মঞ্জার, রাজু ভাই নাম তার। রাজু ভাইয়ের মার্কা আনারস মার্কা। রাজু ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক, জয়ের মালা পড়বে কারা?
আনারস মার্কার ভোটার যারা, আনারস মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া আনারস মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, আনারস মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা আনারস মার্কা।
মাগো, তোমার একটি ভোটে মা আনারস মার্কা জিতেই যাবে মা। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
আনারস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
আনারস মার্কা।
প্রিয় এলাকাবাসী, আনারস মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায়
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে। যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, দেখা হবে হবে, দেখা হবে বিজয়ে।